নমস্কার, আজকের খবরে আপনাদের স্বাগত। 15ই জুলাইয়ের প্রধান সংবাদ শিরোনাম নিয়ে আমরা হাজির হয়েছি। আজকের বুলেটিনে প্রথমে থাকছে বিজেপির অন্তরের সমীকরণ বদলের খবর, যেখানে সভাপতি বদলের পর সুকান্ত মজুমদারের ভিন্ন সুর শোনা যাচ্ছে। এরপর আমরা যাব রাজ্যের 32,000 চাকরি মামলার আপডেটে, যেখানে চাকরিহারা প্রার্থীরা তাদের ক্ষোভ উগরে দিচ্ছেন হাইকোর্টের বৃহত্তর বেঞ্চে। বাংলাভাষীদের উপর হামলার প্রতিবাদে দীর্ঘদিন পর একসঙ্গে পথে নামতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়। থাকছে সেই গুরুত্বপূর্ণ খবর। বিজেপির উত্তরকন্যা অভিযান নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি প্রতিক্রিয়া জানবো আমরা। হুগলির হিন্দমোটরে তৈরি হতে চলেছে বন্দে ভারত ও মেট্রো কোচের অত্যাধুনিক কারখানা। রাজ্য সরকারের এই উদ্যোগ নিয়ে থাকছে বিস্তারিত তথ্য। তবে আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর খবরটি রয়েছে একেবারে শেষে, যেখানে এক সঙ্গুর বাবার বিরুদ্ধে উঠেছে হাজারেরও বেশি মুসলিম যুবককে হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলে অর্থ সাহায্য করার বিস্ফোরক অভিযোগ। এই খবরটি আপনাকে শেষ পর্যন্ত দেখতেই হবে। এছাড়াও মঙ্গলবার কেমন থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ ও কলকাতার আবহাওয়া, সেই পূর্বাভাসও জানবো আমরা। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক আজকের বুলেটিন, এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। সুকান্ত মজুমদারের সুর বদল, শ্রমিক সভাপতি হওয়ার পরই শুভেন্দুর উল্টো পথে হাঁটছেন। বিজেপির রাজ্য সভাপতি পদে শমীক ভট্টাচার্যের আগমন কি দলের সমীকরণে বদল আনছে, এমন প্রশ্ন উঠছে। কারণ সম্প্রতি প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারকে এমন কিছু মন্তব্য করতে দেখা গেছে যা বর্তমান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর আগের কিছু মন্তব্যের ঠিক বিপরীত বলে মনে করা হচ্ছে। তাহলে কি সত্যিই শমীক ভট্টাচার্যের নেতৃত্বে দলের রাশ শক্ত হতেই সুকান্ত মজুমদার নিজের পুরনো অবস্থান থেকে সরে আসছেন? TV9 বাংলার একটি প্রতিবেদনে এই বিষয়ে আলোকপাত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, কিছুদিন আগে শুভেন্দু অধিকারী কাশ্মীর নিয়ে একটি বিতর্কিত মন্তব্য করেছিলেন, যেখানে তিনি বাঙালিদের মুসলিম অধ্যুষিত এলাকা এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। সেই সময় দলের অন্দরেও মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। তবে সুকান্ত মজুমদারকে তখন সরাসরি শুভেন্দুর মন্তব্যের বিরোধিতা করতে দেখা যায়নি। কিন্তু শমীক ভট্টাচার্য সভাপতি হওয়ার পর সুকান্ত মজুমদারের কিছু বক্তব্য যেন অন্য সুর শোনাচ্ছে। তিনি সম্প্রতি দলের কর্মীদের ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন এবং এমন কোনো মন্তব্য করা উচিত নয় যা দলের মধ্যে বিভেদ তৈরি করে। তাহলে কি সুকান্ত মজুমদার এখন প্রকারান্তরে শুভেন্দুর মন্তব্যকেই পরোক্ষে সমালোচনা করছেন? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, দলের নতুন সভাপতি শমীক ভট্টাচার্য দলের পুরনো এবং নতুন কর্মীদের মধ্যে সমন্বয় ঘটাতে চাইছেন। এমন পরিস্থিতিতে সুকান্ত মজুমদারের এই পরিবর্তন তাৎপর্যপূর্ণ বলে হতে পারে। তাহলে কি বিজেপির অন্দরে সত্যিই কোনো নতুন মেরুকরণ শুরু হয়েছে? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের পরবর্তী আপডেট। চলুন তাহলে পরবর্তী খবরে। 32,000 চাকরি মামলা, একক বেঞ্চের রায় নিয়ে ক্ষুব্ধ প্রার্থীরা হাইকোর্টে জোর সওয়াল। পশ্চিমবঙ্গের 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের রায় নিয়ে অসন্তোষ ক্রমশ বাড়ছে। একক বেঞ্চের এই রায় ঘোষণার পর থেকেই চাকরিহারা প্রার্থীদের মধ্যে তীব্র ক্ষোভ দেখা দিয়েছে। এবার সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে প্রার্থীরা হাইকোর্টের বৃহত্তর বেঞ্চে নিজেদের বক্তব্য জোরালোভাবে পেশ করছেন। তাহলে এই মামলার জল কতদূর গড়াবে? দ্য ওয়ালের একটি প্রতিবেদনে এই চাকরি মামলার বর্তমান পরিস্থিতি তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, একক বেঞ্চের রায় ঘোষণার পর থেকেই প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। তাদের বক্তব্য, যদি নিয়োগে কোনো দুর্নীতি হয়ে থাকে তবে তার দায়ভার সকলের উপর চাপানো যায় না। যারা সঠিকভাবে প্রশিক্ষণ নিয়েছেন এবং যোগ্যতার প্রমাণ দিয়েছেন তাদের চাকরি কেন বাতিল করা হবে? এই প্রশ্ন তুলে তারা আদালতের দ্বারস্থ হয়েছেন। হাইকোর্টের বৃহত্তর বেঞ্চে প্রার্থীদের আইনজীবীরা জোরদার সওয়াল করছেন। তারা একক বেঞ্চের রায়ের বিভিন্ন দিক তুলে ধরে প্রশ্ন তুলছেন এবং দাবি করছেন প্রশিক্ষিত প্রার্থীদের বিষয়টি বিশেষভাবে বিবেচনা করা হোক। আইনজীবীরা আরও বলছেন, দুর্নীতির সঙ্গে যুক্তদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু গণহারে সকলের চাকরি বাতিল করা ন্যায়সঙ্গত নয়। এই পরিস্থিতিতে চাকরিহারা প্রার্থীদের ভবিষ্যৎ এখন আদালতের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। তাদের একটাই আশা, বৃহত্তর বেঞ্চ তাদের আর্জি মঞ্জুর করবে এবং তারা তাদের ন্যায্য চাকরি ফিরে পাবেন। এই মামলার পরবর্তী শুনানি কবে, সেই দিকেই তাকিয়ে আছেন সকলে। বাংলা ভাষীদের উপর হামলার প্রতিবাদে একসঙ্গে পথে মমতা অভিষেক। বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষীদের উপর লাগাতার আক্রমণের অভিযোগ তুলে সরব হয়েছে তৃণমূল কংগ্রেস। এই ঘটনার প্রতিবাদে এবার দীর্ঘদিন পর একসঙ্গে মিছিলে হাঁটতে দেখা যাবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। এই কর্মসূচি রাজনৈতিকভাবে যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। দ্য ওয়ালের একটি প্রতিবেদনে এই মিছিলের বিষয়ে বিস্তারিত তথ্য দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে, আগামী 16ই জুলাই বুধবার এই প্রতিবাদ মিছিলটি অনুষ্ঠিত হবে। মিছিলটি কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে ধর্মতলার ডোরিনা ক্রসিং পর্যন্ত যাবে। তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, হাওড়া, কলকাতা, সল্টলেক সহ বিভিন্ন প্রান্ত থেকে দলের কর্মী সমর্থকরা এই মিছিলে যোগ দেবেন। মিছিল শেষে মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা করার কথা রয়েছে এবং সম্ভাবনা রয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও সেখানে বক্তব্য রাখতে পারেন।
রাজনৈতিক মহলের একাংশের মতে, বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টার বিরুদ্ধে এই মিছিল একটি শক্তিশালী বার্তা দেবে। আগামী 21শে জুলাই তৃণমূলের বার্ষিক সমাবেশ রয়েছে, তার 5 দিন আগে এই ধরনের একটি কর্মসূচি নেওয়া তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে অনেকে। তাহলে কি তৃণমূল তাদের বাঙালি অস্মিতার তাস আরও একবার খেলতে চলেছে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান। গুরুত্ব দেওয়ার প্রয়োজনই নেই। 21 জুলাই বিজেপির উত্তরকন্যা অভিযান প্রসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির উত্তরকন্যা অভিযান নিয়ে তেমন কোনো গুরুত্ব দিতে নারাজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী 21শে জুলাই বিজেপির পক্ষ থেকে এই কর্মসূচিটি পালনের কথা রয়েছে। তবে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অভিযানকে কার্যত পাত্তা না দেওয়ার কথাই বললেন। তাহলে কেন তিনি এই মন্তব্য করলেন? দ্য ওয়ালের একটি প্রতিবেদনে এই বিষয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিক্রিয়া তুলে ধরা হয়েছে। সেখানে তিনি সরাসরি বলেছেন, বিজেপির এই কর্মসূচিতে গুরুত্ব দেওয়ার মতো কিছুই নেই। যদিও ঠিক কী কারণে তিনি এমন মন্তব্য করেছেন তা প্রতিবেদনে স্পষ্ট করা হয়নি। তবে রাজনৈতিক মহলের একাংশের ধারণা, সম্ভবত বিজেপির এই অভিযানকে তিনি তেমন একটা বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হিসেবে দেখছেন না। উল্লেখ্য, 21শে জুলাই বিজেপির পক্ষ থেকে এই উত্তরকন্যা অভিযান এর ডাক দেওয়া হয়েছে। কিছুদিন আগে কসবা আইন কলেজে এক ছাত্রীর গণধর্ষণের প্রতিবাদে এই কর্মসূচি পালন করার কথা ঘোষণা করে বিজেপি। এখন প্রশ্ন হলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কি বিজেপির কর্মীদের মনোবল কমিয়ে দেবে, নাকি গেরুয়া শিবির আরও জোরে সোরে তাদের কর্মসূচি পালন করবে? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান এবং এই খবরটি অন্যদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের রাজনৈতিক খবরাখবর আপনি সবসময় জানতে পারেন। চলুন তাহলে পরবর্তী খবরে। হুগলিতে শিল্প করিডোর, হিন্দ মোটরের জমিতে বন্দে ভারত ও মেট্রো কোচ তৈরির কারখানা। পশ্চিমবঙ্গের শিল্প মানচিত্রে এক নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। রাজ্য সরকার হুগলির হিন্দ মোটর এলাকায় বিপুল পরিমাণ জমি দীর্ঘমেয়াদী লিজে দিচ্ছে। আর এই জমিতে তৈরি হবে অত্যাধুনিক বন্দে ভারত ট্রেন এবং মেট্রো রেলের কোচ তৈরির কারখানা। এই পদক্ষেপ রাজ্যের শিল্প উন্নয়নে এক নতুন মাইল ফলক হতে চলেছে বলে মনে করা হচ্ছে। দ্য ওয়ালের একটি প্রতিবেদন অনুযায়ী, রাজ্য সরকার হিন্দ মোটরের পরিত্যক্ত জমিতে এই কারখানা স্থাপনের জন্য একটি বেসরকারি রেলওয়ে সরঞ্জাম প্রস্তুতকারক সংস্থায় সঙ্গে চুক্তি করেছে। জানা গেছে, টাটা গোষ্ঠীর একটি সংস্থাকে এই জমি 99 বছরের জন্য লিজে দেওয়া হয়েছে। এই কারখানায় অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে বন্দে ভারত ট্রেনের কোচ এবং কলকাতার মেট্রো রেলের জন্য অত্যাধুনিক কোচ তৈরি করা হবে। এই কারখানা স্থাপিত হলে রাজ্যে কর্মসংস্থানের সুযোগ যেমন বাড়বে, তেমনই রেলওয়ে সরঞ্জাম উৎপাদনে পশ্চিমবঙ্গ একটি গুরুত্বপূর্ণ কেন্দ্রে পরিণত হবে। তাহলে কি এবার রেলের আধুনিকরণে আরও দ্রুত গতি পাবে বাংলা? আপনার কি মনে হয়? কমেন্ট করে জানান।
ছঙ্গুর বাবার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলতে অর্থ সাহায্যের জাল। উত্তরপ্রদেশে এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। স্বঘোষিত ধর্মগুরু জালালউদ্দিন ওরফে ছঙ্গুর বাবার বিরুদ্ধে হিন্দু মেয়েদের প্রেমের ফাঁদে ফেলতে ধর্মান্তরিত করার জন্য মুসলিম যুবকদের অর্থ সাহায্য করার অভিযোগ উঠেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, গত 3 বছরে সঙ্গুর বাবা নাকি উত্তরপ্রদেশের 7টি জেলার হাজারেরও বেশি মুসলিম যুবককে এই কাজের জন্য অর্থ জুগিয়েছেন। অভিযোগ, ভারত নেপাল সীমান্ত দিয়ে এই অর্থ সরবরাহ করা হতো। এমনকি লাভ জিহাদের মাধ্যমে হিন্দু মেয়েদের প্রলুব্ধ করার জন্য সরাসরি নগদ অর্থ দিতেন তিনি। এই ঘটনার তদন্ত শুরু করেছে উত্তরপ্রদেশ পুলিশের সন্ত্রাস দমন শাখা অর্থাৎ এটিএস। তাদের প্রাথমিক তদন্তে জানা গেছে, সঙ্গুর বাবা একটি বড়সড় চক্র চালাতেন, যার মাধ্যমে বহু হিন্দু মহিলাকে ধর্মান্তরিত করা হয়েছে। শুধু তাই নয়, এই কাজে নাকি বিদেশি অর্থ ব্যবহৃত হতে বলে অভিযোগ উঠেছে। ইতিমধ্যে পুলিশ সঙ্গুর বাবাকে গ্রেপ্তার করেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই চক্রের সঙ্গে আর কারা জড়িত তারা জানার চেষ্টা করছে পুলিশ। এই ঘটনায় এলাকায় তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং বিভিন্ন মহল থেকে দোষীদের কঠোর শাস্তির দাবি জানানো হয়েছে। আপনার কি মনে হয়, এই ধরনের ঘৃণ্য অপরাধের সঙ্গে জড়িতদের কি শাস্তি হওয়া উচিত? কমেন্ট করে জানান এবং খবরটি শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। এমন আরও চাঞ্চল্যকর খবর জানতে অবশ্যই আমাদের সাথে থাকুন। চলুন তাহলে পরবর্তী খবরে। সর্বশেষ আবহাওয়া আপডেট। চলুন এক এক করে দেখে নিই উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, পাশাপাশি ঝড় বৃষ্টির কী পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে মঙ্গলবার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বর্ষাকাল হওয়ায় এই সময় উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এবার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গে মঙ্গলবার মূলত মেঘলা আকাশ থাকবে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা দিনের বেলায় 29 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকতে পারে। বাতাসে আর্দ্রতা বেশি থাকার কারণে ভ্যাপসা গরম অনুভূত হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টি নিয়ে কি বলা হয়েছে এবার দেখে নিই। আপাতত মঙ্গলবার পশ্চিমবঙ্গের কোথাও শক্তিশালী ঝড় বৃষ্টির কোনো সরাসরি পূর্বাভাস নেই। তবে বর্ষাকালে আকস্মিক আবহাওয়ার পরিবর্তন হওয়া অস্বাভাবিক নয়, তাই আবহাওয়ার আপডেটের জন্য নিয়মিত নজর রাখতে পরামর্শ দেওয়া হচ্ছে।